আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আমার গ্রামের ঈদ পুণর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু অংশবিশেষ। আজকের এই অনুষ্ঠানে নারী পুরুষ উভয়ের জন্য প্রতিযোগিতা অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। আর এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে এবং বিজয় লাভ করবে তাদের জন্য কিন্তু রয়েছে পুরস্কারের ব্যবস্থাও। অতএব আপনারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন এবং এনজয় করুন ভিডিওটা কেমন হয়েছে। আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। সামনেই দেখতে পাচ্ছেন যে কোরিয়ার প্লেট সাজানো, এগুলোই যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে দেওয়া হবে। অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
মোশারেফ ভাই, ওই সাইডে একটু খেয়াল রাখেন, কোন পুরুষ ছেলে যেন মহিলাদের ভিতরে না যাইতে পারে। মোশারেফ ভাইকে বলতেছি।
ভাইজি আইছো নাকি?
যার হাতে বল থাকবে সে বাদ, যার হাতে বল থাকবে সে বাদ।
দ্বিতীয় হয়েছে কে? ওরে বাডি কাম করে লাইছস।
তাসকিন তাসকিন আহমেদ সেকেন্ড।
আচ্ছা, এখন আমরা পরবর্তী খেলা শুরু করবো। জল জল ডাঙা জল ডাঙা ডাঙা। ঠিক আছে, ডাঙা। এই ঠিক আছে। জল ডাঙা জল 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 ডাঙা জল ডাঙা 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 জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা ডাঙা জল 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 ডাঙা। ওই যে চলে গেছে আগে।
থাক থাক থাক, এ অনেক সুন্দর করছো এটি।
আমরা এই মাত্র জলডাঙ্গা খেলার ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করছি। সম্মানিত এলাকাবাসী, অনুরোধ করছি, ব্যতিক্রমী খেলা, আমরা এই খেলাটা সম্পূর্ণ কৃষক ভাইদের জন্য, যারা কৃষির সাথে সম্পৃক্ত তারা দেশের বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারে না। তার সাথে মিশে এদিক থেকে এই ফিরে যাও। হ্যাঁ শুরু, গুলি শুরু। এক দুই তিন চার পাঁচ, সব মারো এবার। দুই তিন চার পাঁচ, মারো।
এ পাঁচ, এ কমাই দাও, এই গুল্লি কমাই দাও। ধর বাল
তিন চার পাঁচ। সময় নেওয়া যাবে না, সময় নেওয়া যাবে না।
এমাসুদ এমাসুদ স্যার
হ্যাঁ ঠিক করে ভাই।
বাইজিদ
শুরু শুরু, যাও
থাক থাক।
ভিতরে যাও, ভিতরে যাও।
যার যারটা সেই সেই রক্ষা করো, নিজের জিনিস নিজে রক্ষা করো।
বাইরে তে বাইরে।
এই আটতে হবে না, এই আটতে হবে না, এই আটতে হবে না, এই তোমার হবে না, তোমার তুমি হবে না, তুমি আত্মা দিছো, তুমি আত্মা দিছো। এই ওটা হাতটা পাঠাইছে, কাটা যেন হাতটা পাঠাইছে। এই এটা বাঁধে দাও, তুমি বাপ এটা হাতটা পাঠাই দিছে। এই বেলুন ছাড়া বেরো, এই বেলুন ছাড়া কে বেরো বেরো।
এই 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 হামিম, এই হামিম, এই সাইডে যা।
এই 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 দাঁড়াও দাঁড়াও, এই না এর বেলুন আছে, এটা যে দেখা যাচ্ছে না বেলুন, ওই ঢাকা রাখবো হবে না। এ চুরি খেলাইছে, সম্পূর্ণ চুরি খেলাইছে।
হ্যাঁ হামিম, এই এ চলো।
শুরু।
আরে যা, এই দেখ, এ ওরে ওরে বাইরে, ওরে দে, ওরে দে।
এই বেলুন খুলে গেছে, বেলুন খুলে গেছে। এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে। আচ্ছা এদের দুটো দরকার নিচে বেঁধে দেন, দুজনে নিচে বেঁধে দেন। ওই সমানে দে মাসুদ, গেলি কপাল খারাপ। ওই খোয়ার ভিতরে সমানে যাও। হ্যাঁ গেছে গেছে গেছে।
কুয়া বন্ধ করো না, কুয়া বন্ধ করো না। এই একজনে ভিতরে যায় চতুর হাত ছুটলে সে বাদ হয়ে যাবে। দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না। হাত ছুটলে বাদ, দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না। এ এ দুই একজন একটু চতুর্দিকে খেয়াল করো, দুই তিনজন লোক চতুর্দিকে খেয়াল করো। এই দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না। সবাই সবাইকে বৃত্তটা একটু দিয়ে দাও, বৃত্তটা একটু দিয়ে দাও। দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না। এই দাঁড়াই থাকা যাবে না। নাজমুল, নাজমুল ওই যে ওদের চার পাঁচজনকে একটু ই দেখো, দাঁড়াই থাকা যাবে না।
বাইরে বাইরে।
এখানে আমরা জামাইদের দেখতে চাচ্ছি না, আমরা খেলা দেখতে চাচ্ছি। যারা এক মিনিট দাঁড়ায় থাকবে সে বাদ, এক মিনিটে দাঁড়ায় থাকবে সে বাদ।
सलाम अलैकुम अस्सलाम, ईद का है यारो ये पयाम।
একটু অনেক এই এইগুলা ওই যারা মিশে মিশে দাঁড়ানো আছে এদেরকে একটু একটু সবাই দাঁড়া করে দাও, একটু সাইডে করে দাও। নাম লেখাই দাও। বল যার হাতে স্টপ হবে সেইবার, বল যার হাতে থাকবে সেইবার। ওই ওই বল যার হাতে স্টপ, বল যার হাতে স্টপ। ভিতরে যাইতে বলো। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে সাদা জন, সাদা জন। আর ওই ইটা একটু সরাই দিলে ভালো হতো। পাঁচ গুলি দিতে হবে, দ্রুত ঘুরতে হবে, দ্রুত ঘুরতে হবে। চার, এই এই তাড়াতাড়ি করো,
প্রতিযোগিতার ভিতরে না।
পাঁচ গুলি দিতে হবে। এক, দু, দুই, হ্যাঁ
জোরে জোরে জোরে
তিন, আরেকটু নিতে পারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চার, একটু তাড়াতাড়ি করেন, চার চার পাঁচ, পাঁচ, এই মাথা নিচু, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ঘুরতে, দুই গুল্লি, তাড়াতাড়ি ঘুরতে হবে, তিন গুল্লি, তাড়াতাড়ি চার গুল্লি, এই চার গুল্লি হয় নাই, মাথা নিচু করো, মাথা নিচু করো, এক গুল্লি, মাথা নিচু করো, দুই গুল্লি, মাথা নিচু করো, জোরে বলো, একটু তাড়াতাড়ি করো, তিন গুল্লি, এই তাড়াতাড়ি করো, চার গুল্লি, চার গুল্লি, মাথা নিচু করো, মাথা নিচু করো, পাঁচ গুল্লি, দুই গুল্লি, অরিজিনাল প্লেয়ার এটা, তিন গুল্লি, হ্যাঁ আমরা চার গুল্লি, আর এক গুলি পরে এইবারই হবে পাঁচ গুল্লি। হ্যাঁ তুমি ভাই মাথা নিচু করো, তুমি তুমি লম্বা মানুষ, আমি নিচে করো, এক গুল্লি, দুই গুল্লি, আরো নিচে করো মাথা, আরো নিচে করো মাথা, তিন গুল্লি, হ্যাঁ একটু তাড়াতাড়ি, চার গুল্লি, চার গুল্লি, পাঁচ গুল্লি, হ্যাঁ হ্যাঁ মাথা ধরে না কেন, তিন গুল্লি, হ্যাঁ আরো দুই গুল্লি, হ্যাঁ চার গুল্লি, আর গুলি, আর গুলি, আর গুলি, আর গুলি, আর গুলি, এই পাঁচ গুলি যান সামনে যান। আরেকটু নিচে করেন মাথা। বাকি আর না, নতুন করে আর আসবে না তো, নতুন করে আসবে না, ভাই। ভাই মাথা নিচে করতে হবে, মাথা নিচে না করলে হবে না, আরেকটু নিচে করতে হবে ভাই, দ্রুত ঘুরতে হবে, মাথা নিচে করতে হবে, দুই গুলি মাথা নিচে করতে হবে, দুই গুলি, তিন গুলি, হ্যাঁ আরেকটু নিচে করতে, একটু দ্রুত করেন, একটু দ্রুত করেন, চার গুলি, হ্যাঁ চার গুলি, ওই চার গুলি দিতে হবে, একটু দ্রুত দ্রুত খেয়াল রাখেন, হ্যাঁ সামনে এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, ঠিক আছে, ঠিক আছে। গফুর কাকা অংশগ্রহণ করছে, হ্যাঁ এখন ঘুরবে, শুরু হয়েছে ঘোরা গফুর কাকার। এক এক দুই গুল্লি, দুই গুল্লি, তিন গুল্লি, বোয়ালমারি থেকে আগত সেই তিন গুল্লি। আরেকটু মাথা নিচে করতে হবে, মাথা নিচে, মাথা নিচে করতে, চার গুল্লি, চার গুল্লি, চার গুল্লি, আবার তাহলে কেমন খেলা? দুই কেবল দুই। সম্ভব না, ওই যে করছে। নয় নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সদস্য হান্নান মেম্বার, এই জিনিসটা আমি জোগাড় করছিলাম, নিজে করো, নিজে একটা ফোন বানাই করো। কিন্তু পরিবেশ বোঝা যাচ্ছে না। আমার মনে হয় সেলিম ভাই গেঞ্জি খুললে উঠতে পারবে, কারণ বড়ির সাথে আর কলা গাছের সাথে লেগে যেতে পারে। চম্বুকের মতো গেঞ্জিটা খুলতে হবে, তাহলেই উঠতে পারবে, চম্বুকের মতো লেগে যাবে। সেলিম ভাই গেঞ্জি খুললে মনে হয় উঠতে পারবে। হ্যাঁ এই তো গেঞ্জি খুললে উঠতে পারবে, অবশ্যই পারবে। সেই তার ঢং ঢং আর ভং, ভঙ্গি ভঙ্গি দেখলে জনগণ মনে হয় অনেক আনন্দ পাবে। ওটা মনে হয় গেঞ্জি খুললে বুকের সাথে কলা গাছ লেগে যাবে, চম্বুকের মতো লেগে ধরবে, তাইলেই উঠতে পারবে।
এই ছোট গাছে কেন কেউ ওঠে না?
এই
দুইজনে উঠলে তো বেশি ভালো লাগবে।
এই রুবেল, এই পাশে একটু ই কর, এই পাশ ভাঙ্গা চলে আসছে।
ছোট গাছে আসো, ছোটরা তো কাছে, দুইজনে উঠুক। এই তো সেলিম ভাই শুরু হয়েছে। আরে সেলিম ভাই যে সেলোয়ার কামিজও পরে আসছে, মহিলাদের জিনিস কেন পুরুষই ব্যবহার করছে? এই দেখো তার অবস্থা। আরে এর যে ঢং আর ভং, তাতে মনে হয় তাকে পুরস্কার না দিয়ে পারা যাচ্ছে না। এই তো শুরু হয়েছে, চুম্বকের মতো লেগে গেছে কলা গাছ। হ্যাঁ কলা গাছ।
এ ওই পাশটা ওই চলে আসতেছে ওদিকে।
এখন বোঝা যাইতেছে গুণিন আছে, গুণিন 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 গেছে। হ্যাঁ উঠো।
কামড় দেন, কামড় দেন।
এখন বোঝা যাইতেছে সেই ফুলবাড়ির থেকে আগত মনা ফকির মনে হয় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মনা ফকির, মনা ফকির নামে পরিচিত সেই আমাদের ভাগনা মনা ফকির তো অর্ধেকে উঠে গেছে। উঠুক উঠুক, উঠতে দাও, উঠতে দাও, আরে উঠতে দাও, মোটে পারে না উঠতে দাও, আরে মোটে পারে না উঠপাত দাও, খুলে ফেলাও, খুলে ফেলাও, খুলে ফেলাও।
আরে যা যা যা
তুমি গামছা খুলে আবার উঠো, আবার চান্স নাও। গামছা খুলে আবার ওঠো, কিন্তু লুঙ্গি খুলে না, খবরদার।
যা,
গামছা খুলবা খুলো, লুঙ্গি খুলো না। দেখা যাইতেছে মনা ফকিরের ভাব ভালো। হ্যাঁ আরে বোঝা যাইতেছে মনা ফকির প্রাইজ নিবে। এই তো মনা ফকিরের অবস্থান, মনা ফকিরের অবস্থান। মনা ফকির তো দেখা যাইতেছে আমাদের ইমামুল সাহেব সেই সবার শেষ সীমানায়, মানে দাদা ভাই যে আগে তেলটা মুছে দিত, তার আসি খেলা শেষ করে দিলে ভালো হয়। আর দরকার নেই, আর দরকার নেই, দরকার নেই। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে,
দে দে, আর একটু গুতে দে,
আজান হয়ে গেছে।
এই
সর্বোচ্চ চেষ্টা করতেছে, চেষ্টার কোনো ত্রুটি রাখতেছে না।
আর একটু দেখ, আর একটু দেখ।
মনে হয় সেই শাহজাহান মমতাজের মতোই সে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেছে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমাদের এই ধরনের প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রামে সার্বিকভাবে সহযোগিতা করেন এবং থাকেন তেমন একজন ব্যক্তি যার নাম আমি ওই সময় বলতে ভুলে গেছিলাম, আমাদের মফিজ চাচা অর্ফে মফিজ মিস্ত্রি, সে সবসময় সার্বিকভাবে ছিল, সহযোগিতা করেছিল, তাকে ধন্যবাদ জানাচ্ছি। নো প্রবলেম, যে ছেলেটা সর্বত্র শাহজাহান মমতাজের মতো নদী থেকে উপরে উঠেছে, অতএব প্রাইজ যদি পেতে হয়, প্রাইজ যদি পেতে হয় তার জন্য করতালি হোক, সর্বোচ্চ করতালি তার জন্য, তার জন্য করতালি, সর্বোচ্চ করতালি। তোমরা তোমরা দূরের থেকে সরে যাও, তুমি নেমে যাও, নেমে যাও, তুমি তুমি নেমে যাও, খেলাটা ভেঙো না, তুমি নেমে যাও, নেমে যাও, তোমার জন্য সর্বোচ্চ করতালি।
এই সিনথিয়া আসো। আমাদের আবারও এই যে আমাদের নাট্যকার মোহাম্মদ পারভেজ আমাদের পরবর্তী কিছু মি দেখ আমাদের আবারও দিচ্ছে আমাদের নাট্যকার পারভেজ সুমন ভাই। হ্যাঁ, আর এক ভাইকে পুরস্কার দিচ্ছে আমাদের নাট্যকার মোহাম্মদ পারভেজ সুমন ভাই। সবাইকে করতালি দিয়ে শুভেচ্ছা দাও, তোমরা শুভেচ্ছা দাও। আমাদের জানেন ডহরনগর ফাঁড়ির ইনচার্জ আমাদের সরদীয় স্যার, সরো সরো তোমরা সরো, পুরস্কার দিচ্ছে। দাও।